যখন তুমি জানো যে তুমি ভুল ট্রেনে উঠে পড়েছো, তখন তোমার উচিত সব থেকে কাছের স্টেশনে নেমে যাওয়া, কারণ সফর যত লম্বা হবে ফিরে আসা ঠিক।
Anamika নাটকটি অলরেডি মাছরাঙা চ্যানেলে আপলোড হয়ে গেছে, সো আপনারা সবাই দেখেননি অবশ্যই দেখে নেবেন। এবং জোভান এবং আয়শা এই নাটকে ক্যারেক্টার হিসেবে অভিনয় করছেন। জোভান আয়শাকে বিয়ে করে এবং তা বিয়ে নিয়ে রুবান খুশি নয় এবং কি জোভান তার একটা আগে সম্পর্ক ছিল সেটা আয়শা জানতো না। তারপর সেটা জানার পর আয়শা অনেক মন খারাপ করে বসে থাকে। আয়শা তার খালাকে সবকিছু বুঝিয়ে বলে এবং তার খালা অনেক কষ্ট পায় এবং আয়শা তার খালাকে বলে, তুমি এগুলা কাউকে বলিও না, সে যেমন আছে তেমনই থাকুক। অনামিকা মেয়েটি জোভানকে কল দেয় এবং দেখা করতে বলে। তারা তখন একসাথে দেখা করে এবং তাদের মধ্যে অনেক কথা হয়। কি আয়শা বাসায় তাকে মানিয়ে নেয় এবং তার মধ্যেই জোভান চলে আসে, তাকে অনেক প্রশ্ন করে এবং জোভান অনামিকার সাথে অনেক রাত্রে কথা বলে, আয়শা তা দেখে ফেলে। জোভান তখন অনামিকার সাথে বাসার নিচে দেখা করতে যায় এবং আয়শা জোভানের বোনকে সবকিছু বুঝিয়ে বলে। জোভান তার বন্ধুর সাথে দেখা করে এবং তার বন্ধু বলে, অতীত কখনো মনে রাখতে হয় না, কিন্তু জোভান সে মেয়েটিকে অনেক ভালোবাসে, তাকে কোনোভাবেই বলতে পারতেছে না। সময় আয়শা জোভানকে বলে, আমি মাস্টার্স করার জন্য অস্ট্রেলিয়াতে চলে যাবো, একেবারে আর ফিরে আসবো না, কারণ তোমার এগুলো দেখে আমার অনেক কষ্ট হচ্ছে, আমি মেনে নিতে পারতেছি না। জোভান তখন অনামিকার সাথে অনেক ঝগড়া করে এবং সেই সময় আয়শা চলে আসে এবং আয়শা তাকে বলে, কেন ঝগড়া করছো? সে সময় জোভানের বন্ধু অনামিকার সাথে টাঙ্কি মারতে আসে এবং জোভান সেটা দেখে ফেলে এবং জোভান সেটা সহ্য করতে পারেনি, সেখান থেকে চলে আসে এবং সে ভাবে মেয়েগুলা এত খারাপ হয় কেন। তখন অতীতের কথা মনে পড়ে যায় এবং জোভান অনেক কষ্ট পায়। আয়শা অনেক কষ্ট পায় এবং জোভান তার এক বন্ধুর বাসায় চলে যায়। তার বন্ধুকে বলে, আমি তোর ওখানে কয়েকদিন থাকবো। সে সময় জোভানের বন্ধু অনামিকাকে জোভানের নামে অনেক বাজে মন্তব্য করে এবং তার বিষয়ে অনেক কিছু বলে। তখন জোভান তার মায়ের সঙ্গে কথা বলতেছিল। ঠিক সেই সময় আয়শা চলে যেতে গেল, তখন জোভান এসে হাজির হয় এবং জোভান বলে, তুমি কেন চলে যাবে? তখন আয়শা বলল, আমি আর এখানে থেকে কি করব? তখন জোভান তাকে হাত ধরে সেজদার ভিতর ঘরে নিয়ে যায় এবং তাদের মধ্যে অনেক কথাবার্তা হয় এবং কি জোভান তাকে সরি বলে। সেক্ষেত্রে লাস্টে তাদেরকে অনেক মিল হয়ে যায় এবং তারা অনেক হাসি মুখে থাকে। আপনি যদি এই অনামিকা নাটকটি দেখে থাকেন তাহলে অনামিকার ফিরে আসা কিন্তু সঠিক ছিল সে বিষয়ে কমেন্টে বলে যাবেন এবং কি যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে পাশে থাকবেন।